পবিত্র রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? আউয়ালুহু রহমাত, আওসাতুহু মাগফিরা, ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশ দিন রহমতের, মাঝের দশ দিন মাগফিরাতের, শেষের দশ দিন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার। তা আমরা প্রথম রহমতের দশ দিন আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেছে, মাঝের দশ দিন মাগফিরাতের বিদায় হয়ে গেছে। আমরা আল্লাহর কাছে ক্ষমা পেয়েছি কিনা জানি না, জানেন? এখন শেষ দশ দিনের মধ্যে আজকে বাইশে রমজান চলছে। কত রমজান? বাইশ রমজান। শেষ দশ দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এসেছে যে ইজা দাখালাল আশরু সাদ্দা মিজারুহু আহিয়া লাইলাহু আইকাজা আহলাহু। শেষ রমজান মাসের শেষ দশ দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লুঙ্গিকে শক্ত করে মাজাতে বাঁধতেন। কি করতেন? লুঙ্গি মাজাতে শক্ত করে বাঁধতেন, সারা রাত জেগে ইবাদত করতেন, তার পরিবার পরিজন আহলদেরকে জাগাতেন। বলেন সুবহানাল্লাহ। তা আমরা সেই শেষ শেষ দশকে পৌঁছেছি। রমজান মাসের ফজিলত, বরকত অত্যাধিক এবং ব্যক্তি, পরিবার, সমাজের এবং রাষ্ট্রের কল্যাণের জন্যই রোজা ফরজ করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই মাসে গুরুত্ব দুইটা কারণে। কয়টা কারণে? দুইটা। এক হচ্ছে তাকওয়া অর্জন, দুই হচ্ছে কোরআন নাজিল। আমরা যেন আল্লাহকে জীবনে সকল ক্ষেত্রে ভয় করে চলতে পারি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রের সর্বত্র যেন আল্লাহর বিধান, আল্লাহর আইন যেন আমরা পালন করতে পারি, এই জন্য রোজা ফরজ করা হয়েছে। রোজার মাধ্যমে তাকওয়া অর্জন হবে। আর তাকওয়ার দাবি হচ্ছে ইসলামী রাষ্ট্র। কি রাষ্ট্র? ইসলামী রাষ্ট্র। আপনাদের দেশ স্বাধীন করার পর পঞ্চাশ বছর পার হয়ে গেছে, আল্লাহর আইন চালু হয়েছে? হয় নাই। তাহলে বেঁচে থেকে লাভ কি আমাদের? যেখানে আল্লাহর আইন চালু নাই সেখানে বেঁচে থাকার আমাদের লাভ নাই। ইসলাম তো আমরা ব্যক্তিগতভাবে পালন করছি, রোজা কিন্তু আপনার একার উপর ফরজ করা হয়নি। এই রোজার মাধ্যমে সারা বিশ্বের একশো পঞ্চাশ কোটি মুসলমান যেন তাকওয়াবান জাতিতে পরিণত হয়। বলেন সুবহানাল্লাহ। অতীতে মুসলমানরা যতক্ষণ আল্লাহকে ভয় করে চলেছিলেন ততদিন তারা সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছে। কথা ঠিক না ঠিক? সারা বিশ্বের নেতৃত্ব দিয়েছে। ঐতিহাসিক বদরের যুদ্ধ রমজান মাসে সংগঠিত হয়েছিল, সতেরোই রমজান। মক্কা বিজয় হয়েছে বিশে রমজান। সারা বিশ্বের পৃথিবীর কাছে মুসলমানরা জানিয়ে দিয়েছে যে মুসলমানরা বীরের জাত। কিসের জাত? বীরের জাত, বিড়ালের জাত নয়। তো সুতরাং এই রোজার মাধ্যমে আমাদের সকলকে তাকওয়াবান জাতিতে পরিণত হতে হবে। রমজান রোজ বদরের যুদ্ধের পর একশো সত্তর বছর পর মুসলমানরা স্পেন বিজয় করেছিল। কি বিজয় করেছিল? স্পেন বিজয় করেছে। তখন মুসলমানদের ঐক্য ছিল, এখন মুসলমানদের ঐক্য নাই, মুসলমানরা দুর্বল অযোগ্য হয়ে গেছে, যার কারণে সারা পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে। কথা ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করছি। আল্লাহ পাক বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন পবিত্র রমজান মাসে নাজিল করা হয়েছে বিশ্ববাসীর হেদায়েতের জন্য। কিসের জন্য? যাতে তারা আল্লাহকে চিনতে পারে, আল্লাহর পথে চলতে পারে, জান্নাতের রাস্তায় চলতে পারে। অবাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, সুস্পষ্ট নিদর্শন কোরআন, আর সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআন। বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফের পঁচপান্নটি নাম রয়েছে। কয়টি নাম? পঞ্চান্নটি নাম রয়েছে। তার একটা নাম হচ্ছে ফুরকান। কোনটা হক, কোনটা না হক, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এগুলি পার্থক্য কে করে দেয়? কোরআন। সম্মানিত উপস্থিতি, তাই এই কোরআন নাজিল হয়েছে আমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। রহমতের মাস, <clears throat> বরকতের মাস। আপনারা জানেন এই দেশ সেদিন স্বাধীন হয়েছিল ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর বিজয় লাভ করেছে, করে নাই? পাকিস্তানের হাত থেকে দেশ স্বাধীনতা লাভ করেছে, আপনার বিজয় হয়েছে ষোলোই ডিসেম্বর, যার কারণে সরকার ষোলোই ডিসেম্বর পালন করে প্রত্যেক বছর। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল। প্রত্যেক বছর বাংলাদেশ সরকার স্বাধীনতা দিবস পালন করে, করে না? অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন রমজান মাসে। শুধু রমজান মাসে কোরআনই নাজিল হয় নাই, যত কিতাব একশত চারখানা সমস্ত কিতাব এই পবিত্র রমজান মাসে নাজিল করেছে আল্লাহ রাব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আজকে পবিত্র কোরআন আমাদের মাঝে এসেছে আমাদেরকে আলো দেখানোর জন্য, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। কোথায় কোথায় কি দেখানোর জন্য? আলো দেখানোর জন্য। আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব এই কিতাব নাজিল করেছি আমি যাতে করে আপনি মানুষদেরকে পঞ্জীভূত অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। বলেন সুবহানাল্লাহ। অতীতে মদিনার আউস এবং খাজরাজ গোত্র বড় বড় বিখ্যাত ইহুদি গোত্র ছিল। তারা প্রত্যেক দিন মানুষ মারত, খুন খারাপি করত, হত্যা নির্যাতন চালাতো। যখন কোরআন তাদের কাছে গেল, হিজরতের মাধ্যমে মহান ইসলাম মদিনাতে গেলেন, তখন আউস খাজরাজ গোত্রের মধ্যে তারা পরস্পর ভাই ভাই পরিণত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর মারা মারামারি কাটাকাটি নাই, বন্ধ হয়ে গেছে। এরপরে বেদুইনরা কন্যা সন্তানদেরকে জীবিত কবর দিত। কোরআন যখন নাজিল হলো, কোরআনে শিক্ষা পেল মক্কার লোকেরা, মদিনার লোকেরা, তখন এই কন্যা সন্তানদেরকে তারা সম্মান দিতে শিখেছে। বলেন সুবহানাল্লাহ। তিনশো ষাটটি মূর্তি কাবা ঘরে ছিল। কতটি? তিনশো ষাটটি মূর্তি কাবা ঘরে ছিল। যখন কোরআন নাজিল হলো তখন তারা আর মূর্তিকে আর পূজা করলো না, তারা মুসলমান সম্মানে যা, তারা মুসলমানদেরকে সম্মান করতে শিখলো। বলেন সুবহানাল্লাহ। এরপরে আপনার অতীতে নারীদেরকে কি করা হতো? সম্মান করা হতো না, তারা বেপর্দায় চলাফেরা করতো জাহিলিয়াত যুগে। যখন কোরআন নাজিল হলো, পর্দা প্রথা নাজিল হলো, পর্দার বিধান নাজিল হলো, তখন নারীরা পর্দা করতে শিখলো। বলেন সুবহানাল্লাহ। সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু ছিল মক্কা মদিনাতে। কোরআন এসে বলল, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ রাব্বুল আলামিন সুদ নিষিদ্ধ করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন, যার কারণে সেখানে ধনী আর গরিবের মধ্যে পার্থক্য রইল না। বলেন সুবহানাল্লাহ। যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা আল্লাহ পাক তৈরি করে দিয়েছিলেন, সৃষ্টি করে দিয়েছিলেন এই ইসলামী আইনের মাধ্যমে। ফলে সেখানে ধনী ধনী লোক আর গরিবের মধ্যে বৈষম্য ছিল না, বৈষম্য দূর হয়ে গিয়েছিল। তাই আমি বলতে চাই যে কোরআনুল কারীম আমাদের মাঝে এসেছে, কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, বেশ ভালো কথা, কিন্তু রোজা থাকতে হবে কেন? জবাব দেন, আমার আর সময় পাঁচ মিনিট। কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, বেশ ভালো কথা, কিন্তু রোজা থাকতে হবে কেন? বলা হচ্ছে যে একটা ছাত্র বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সব চাইতে বেশি নাম্বার পেয়েছে। বাংলাদেশের মধ্যে একটা ছাত্র বিশ্ববিদ্যালয়, সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে সে ফার্স্ট হয়েছে। ফার্স্ট হওয়ার পর মসজিদে ইমাম সাহেবের কাছে গিয়ে সে দোয়া চা দোয়া চাইতেছে, মিলাদ পড়ানোর ব্যবস্থা করছে, মিষ্টি বিতরণের ব্যবস্থা করছে, রেজাল্ট ভালো হওয়ার কারণে। কি ভালো হওয়ার কারণে? রেজাল্ট ভালো হওয়ার কারণে। এখন আপনারা বলেন, এই দোয়া করা, মিষ্টি বিতরণ, পরীক্ষা দিবে এই জন্য না রেজাল্ট ভালো হয়েছে এই জন্য? রেজাল্ট ভালো হয়েছে এই জন্য। ওভাবে শবে কদর রাত্রিতে, লাইলাতুল কদর রাত্রিতে সারা বিশ্বের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য যা প্রয়োজন সবগুলি কদর রাত্রিতে আমরা পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর শুকরিয়া আদায়ের জন্য এই রোজার ব্যবস্থা করেছেন। তোমরা যা তোমাদের ভাগ্যের পরিবর্তনের জন্য যা প্রয়োজন তা আমি লাইলাতুল কদর রাত্রিতে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন কোরআন রিসার্চ করো, গবেষণা করো, তোমার একার ভাগ্য পরিবর্তন হবে না, সারা বিশ্বের পরিবর্তন হবে। বলেন সুবহানাল্লাহ। আগে বাংলাদেশের লোক ছয় মাস পায়ে হেঁটে মক্কাতে হজ করতে যেত, দিনে বিশ মাইল হেঁটে, আবার ছয় মাস পর বাংলাদেশে ফিরে আসতো হজ করে। এখন আর ছয় মাসে ছয় মাস পায়ে হেঁটে যাওয়া লাগে না, ছয় ঘন্টায় মক্কায় পৌঁছে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন, খালাকনা লাহুম মিন মিসলিহি মা ইয়ারকাবুন। সূরা ইয়াসিন আল্লাহ বলছেন, পরবর্তীকালে জনে জনগণ, পরবর্তীকালে জেনারেশনেরা তারা পানিতে চলার মতো জাহাজ তৈরি করবে, আকাশ দিয়ে চলার মতো প্লেন তৈরি করে। বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে রিসার্চ করে গবেষণা করে জাহাজ তৈরি করা হয়েছে, প্লেন তৈরি করা হয়েছে, বিমান তৈরি করা হয়েছে।
কোরআন নাজিলে পূর্বে কেউ বলতে পারেনি আকাশ যখন বিদ্যুৎ চমকায় গাছের হাজার হাজার টন খাদ্য তৈরি হয়, কেউ বলতে পারেনি। আগেকার জমিতে শুধু আমন ধান হতো, বন্যা হলে মানুষরা ভাতই পেত না, কথা ঠিক না বা ঠিক? এখন shallow machine, deep machine fit করে একই জমিতে তিন চারবার ফসল হচ্ছে, কথা ঠিক না বা ঠিক? তাহলে বোঝা গেল লাইলাতুল কদর রাত্রিতে ইবাদত করলে এক বছর আমার অসুখ হবে না, এক বছর আমি এই বছর সামনে বছর আমি ধনী হয়ে যাব না, এটা ইসলামী আকীদার খেলাফ। এই পরিবর্তন আপনার একার হবে না, সারা বিশ্বের ভাগ্যের পরিবর্তন কোরআনকে গবেষণা করে। তাই আল্লাহ রাব্বুল বলছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। আল্লাহ বলছে ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের শপথ। কোরআনে সব আছে, কোরআনে কি আছে? সব আছে, এমন কি নাই যে কোরআনে নাই। সম্মানিত উপস্থিতি, তাই আমি বলতে চাই যে আল্লাহ রাব্বুল বলেছেন যে কোরআন দিয়েছি, এই কোরআন আমরা শ্রদ্ধা করি, কিন্তু কোরআনকে আমরা বোঝার চেষ্টা করি না, কথা ঠিক না বা ঠিক? কোরআনকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভক্তি করি, কিন্তু বোঝার চেষ্টা করি না। এই যে রমজান মাসে এসছে আসছে, শুধু নামাজ পড়তেছি, তারাবি পড়তেছি, বাস, বোঝার চেষ্টা নাই। এক। দুই নম্বরে কোরআনকে আমরা ভালোবাসি, কিন্তু কোরআন অনুসরণ করি না, মানি মেনে চলি না। তিন নম্বরে কোরআনের জন্য আমার জীবন দিতে প্রস্তুত আছি, কথা ঠিক না বা ঠিক? এখানে যদি কেউ কোরআনে আগুন লেগে দেয় আপনি বসে থাকবেন? সুইডেনে গোটা কোরআন শরীফকে পুড়ে ফেলা হয়েছে, কোরআনকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, মুসলমানরা চুপ করে বসে আছে। বাংলাদেশে কোরআনের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, ডাস্টবিনে নিক্ষেপ করা হচ্ছে, মূর্তির সামনে কোরআন রাখা হচ্ছে, রাখা হচ্ছে না? তারপর আমরা ঘুমিয়ে আছি। তাহলে কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু কোরআনে আইন চালু করতে আমরা চাই না। কোরআনে আইন চালু করার জন্য এ রোজা, রোজা হচ্ছে প্রশিক্ষণ, রোজা হচ্ছে ট্রেনিং, রোজা হচ্ছে তারবিয়াত, যাতে মুসলমানেরা আল্লাহ সৈনিক হিসাবে জীবনযাপন করতে পারে, এই জন্য রোজার ব্যবস্থা করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ একটি মাস যেভাবে আপনি আমি সিয়াম পালন করলাম, রোজা পালন করলাম, যে ট্রেনিং দিলাম, এটা যেন আমি ধরে রাখতে পারি মৃত্যু পর্যন্ত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলেন তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, কিন্তু আমরা রোজা রাখছি। আবার ওই একই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ ফরজ করা হয়েছে। ওয়া হুয়া কুরহুল লাকুম, তা তোমাদের কাছে অপছন্দনীয়। জিহাদের কথা বললেই আমরা আর নাই, সাত মাইল আপনার সাতগ্রাম স্ট্যান্ডে ওখানে মিছিল করতে হবে, যেতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এই শক্তি আমাদের হয় না। আমরা কিসের মুসলমান? এরপরে আল্লাহ পাক বলেন নামাজ পড়ো, যাকাত দাও, আকিমুস সালাতু যাকাতা। আমরা নামাজ পড়ি কিন্তু যাকাত দেই না। সরকার যাকাত বোর্ড গঠন করছে, যাকাত সঠিকভাবে আদায় হয় না, আদায় হয় হয় না। আল্লাহ পাক বলেন ওয়াস-সারিকাতু ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু তাওয়াইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, উভয় হাত কেটে দাও। আইন চালু আছে? তাহলে কিসের রোজাদার আমরা? আল্লাহ পাক বলেন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাসিকুন জালিমুন। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর বিধান দিয়ে ফয়সালা করে না, বিচার করে না, সে কাফের, সে ফাসিক, সে জালেম। বিচার আছে, আইন কোরআন দিয়ে আছে, তাহলে রোজা রেখে লাভটা কি? আল্লাহ পাক বলেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জেনাকারী পুরুষ আর নারী উভয়কে আশিটা বেত্রাঘাত করো। আছে? চালু আছে? নাই। কি দারুণ একটা বৈপরীত্য কনস্ট্যান্ট। এক একদিকে কোরআনে আয়াত দিয়ে নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজ করে যাকাত দিচ্ছি, অপরদিকে ওই বিধানগুলো আমরা মানতেছি না। আমরা আমাদের জীবনটাকে দুই ভাগ করেছি। আর ওই যে একটা কথা আছে না, দো দিল বান্দা কলেমা সোর, না পায় শ্মশান না পায় গো। আপনাকে এক হতে হবে। এই যে আমাদের বিপরীতমুখী জীবন ব্যবস্থা, এটাকে দূর করতে হবে। ব্রিটিশেরা চলে গেছে, কিন্তু তাদের আইন কানুন বাংলাদেশে চালু আছে। তারা শিক্ষা ব্যবস্থা দুই ভাগে ভাগ করে দিয়েছে, মুসলমানরা যেন এক হতে না পারে। আমরা সবাই রমজান মাসে যেভাবে একতাবদ্ধ হয়ে রোজা রাখছি, আগামী তো ইনশাল্লাহ এই রোজা শিক্ষা গ্রহণ করে তাকওয়া অর্জন করে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের টাকা পয়সা, আমাদের ধন সম্পদ, আমাদের ছেলে মেয়ে স্ত্রী সবাইকে ইসলামী আন্দোলনে পরিচালিত করার চেষ্টা করব। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই বলে আমি আলোচনা শেষ করছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।